যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি রয়েছে এই মুহূর্তে chattogram নন্দনকানন এলাকায়, যেখানে আজ সনাতন ধর্মাবলম্বী লোকজন জড়ো হয়েছে তাদের যে উল্টো রথযাত্রা সেটাকে পালন করার জন্য। কথিত আছে যে জগন্নাথ দেব আজ মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে গেল তার ভাই এবং বোনের সঙ্গে। এই প্রথাকে জারি রাখার জন্য সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে আজকে আয়োজিত হচ্ছে উল্টো রথযাত্রা। chattogram মহানগরীর প্রবর্তক ইসকন এবং নন্দনকানন মন্দিরে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে এবং এই অনুষ্ঠানটিকে পালিত করার জন্য আজকে অসংখ্য পরিমাণ সনাতন ধর্মাবলম্বী লোকজন এখানে জড়ো হয়েছে। কঠোর আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা এবং অন্যান্য সকল প্রশাসনিক কর্মকর্তাদের যে উপস্থিতি আমরা দেখেছি এখানে, যে আইন শৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য যে শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং ফায়ার এক্সটিংগুইশার বাহিনী রয়েছে, কঠোর নিরাপত্তার মধ্যে আজকে এই অনুষ্ঠানটি পালিত হচ্ছে। সকল লোকজনের যে জড়ো হওয়া, একত্রিত হওয়ার মধ্য দিয়ে উৎসব মুখর পরিবেশে মূলত এই উৎসবটি আজ পালিত হচ্ছে।